রাগে ক্ষোভে ফুঁসে উঠলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেল পোস্ট করে তিনি লিখছেন, আমি হতবাক এবং বিচলিত হয়েছি যে কোচবিহারের বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীকে অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল nrc নোটিশ জারি করেছে। বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও বিদেশি অনুপ্রবেশকারী হিসেবে তাকে হয়রানি করার চেষ্টা করা হচ্ছে, যিনি এই বাংলার বাসিন্দা এবং পঞ্চাশ বছরের বেশি সময় ধরে তিনি এদেশে বসবাস করছেন। এভাবেই লিখছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রান্তিক জনগোষ্ঠীকে ভয় দেখানোর চক্রান্ত চলছে বলেও উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোকে ধ্বংস করা হলে বাংলা কোনো মতেই চুপ করে থাকবে না বলেই হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানেই থেমে থাকেননি তিনি, তিনি সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলিকে একজোট হওয়ারও আহ্বান জানিয়েছেন। কারণ এই যে অপচেষ্টা চলছে সেটা বন্ধ করতে সকলকেই আহ্বান জানিয়েছেন তিনি। অসম থেকে আসা বাংলার বাসিন্দাকে nrc নোটিশ দেওয়ায় রীতিমতো ক্ষোভে ফুঁসছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে পোস্ট করে সে কথাই লিখছেন তিনি যে দিনহাটার বাসিন্দা রাজবংশী সম্প্রদায়ের উত্তম কুমার ব্রজবাসীকে কেন এভাবে nrc নোটিশ দেওয়া হলো সেই প্রশ্নই মূলত তুলছেন বাংলার মুখ্যমন্ত্রী। এর আগে মনে থাকবে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘা থেকে nrc র বিষয়ে সরাসরি সরব হয়েছিলেন এবং সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারকে তোপও দেখেছিলেন, কিন্তু তখন তিনি কি বলেছিলেন শোনা যাক।
Where they will get the mother certificate, the, the father certificate? Is it N R C? Is it they are doing or working to establish the N R C? What is their intention? Please let us clarify.
নিজেরা সচেতন থাকুন, যারা বাইরে আছেন, যারা পড়াশোনা করতে গেছেন, যারা গ্রামবাসী, নগরবাসী, শহরবাসী, প্রত্যেকে নজরে রাখুন নিজেদের ভোটার লিস্টে নাম আছে কিনা। শেষ দিন পর্যন্ত নিজেদের ভোটার লিস্টে নাম আছে কিনা তা নিশ্চিত করার চেষ্টা করুন, দেখে রাখুন। না হলে একটা দিন আপনার অস্তিত্ব সংকটে পড়বে, আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবে।
আর আমি সমস্ত জনগণকে অনুরোধ করব, দেখতে পাচ্ছেন ইলেকশন কমিশন কি করছে। সবাই যারা বাইরে আছেন, যারা পড়াশোনা করতে গেছেন, যারা কাজ করতে গেছেন, যারা পরিযায়ী শ্রমিক আছেন, যারা ছাত্র আছেন, যারা যুবন আছে, যুব আছেন, যারা গ্রামবাসী আছেন, যারা শহরে থাকেন, যারা নগরে থাকেন, যারা প্রান্তরে থাকেন, সবাই মনে রাখবেন আপনার ভোটার লিস্টের নাম আছে বলে ছেড়ে দেবেন না। লাস্ট দিন পর্যন্ত দেখবেন এই ভোটার লিস্টে যেন আপনার নাম থাকে, তা নাহলে আপনার অস্তিত্ব কেড়ে নিয়ে ডিটেনশন ক্যাম্পে রেখে দেওয়ার চেষ্টা করবে। এখনই দেখুন না, আজকেও আমার কাছে খবর এসছে, উড়িষ্যার কটকের একটা জায়গায় বেঙ্গলের একশো জন পরিযায়ী শ্রমিককে একটা ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে দিয়েছে।
এবং বালেশ্বরেও প্রায় সতেরো জন শ্রমিককে থানায় ধরে নিয়ে যাওয়া হয়েছে। গতকালও আপনাদের আমি বলেছিলাম, তারপরে ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে, তাদের সব ডকুমেন্ট আছে।